আজ তোমাদের তৃতীয় শ্রেণীর বাংলা পাতাবাহার বই থেকে urukku bhut নামক গল্পটা নিয়ে পড়াবো বলে হাজির হয়েছি। গল্পটা আমরা পড়ে নিই, তারপরে প্রশ্নোত্তরে যাব। সেদিন দুপুরবেলা ঝড় উঠেছিল সাই সাই পাই পাই করে, আর অমন ঝড়ের ঝাপটায় বাগানে একটা ভূত ঢুকে পড়েছে। উরি বাবা, কি চেহারা ভূতটার! ড্যাবড়া ড্যাবড়া চোখ, থ্যাবড়া থ্যাবড়া নাক, আর ফিনফিনে ফুরফুর, হাত নেই পা নেই, ধরকাটা ছটকানো ভূত, দাঁত ছড়কুটে বাগানে ঢুকে হাওয়ায় ছুটছে। প্রথম ভূতটাকে দেখতে পেয়েছিল কাকছানাটা। ঝড়ের সময় নিম গাছের বাসায় সে ঘাপটি মেরে বসেছিল। এমন সময় ভূতটা কোত্থেকে এসে একেবারে পড়েছে ওর ঘাড়ে। কাক বাছা তখন ক্যাঁ ক্যাঁ করে কেঁদে ওঠার আগে ভূতটা তার ঘাড়ে সুরসুর দিয়ে ফুরুত করে উড়ে একেবারে পেয়ারা গাছের ফোকরে। পেয়ারা গাছে একটা কাঠবিড়ালি ডালে জড়িয়ে হাওয়ার দোল খাচ্ছিল। ধরকাটা ভূতটা যেই না কাঠবিড়ালির মুখের সামনে হুমড়ি খেয়ে পড়েছে, অমনি কাঠবিড়ালি ও মা গো জ্যান্ত ভূত গো বলেই ছিটকে একবারে অজ্ঞান হয়ে পড়লো মাটির লটকে। ঝড়ের তেজ বাড়লো, আবার ভূত ছুটলো। পেয়ারা গাছ থেকে আমড়া গাছ, আমড়া গাছে মামলাবাজি লাগিয়ে দিলে। দিনের আলোয় হতুমুখ পেঁচাটা বাঁ চোখের পর্দা ফেলে ডান চোখটা খুলে ঝড়ের গুলতানবাজি দেখছিল। ফস করে ভূতটা তার মাথায় একটা টোকা মেরে কেড়ে বলে গম্ভীর চালে ধমকে উঠেই যেই না বাঁ চোখ খুলে ডান চোখ বুজছে, আবার ডান চোখ বুজিয়ে বাঁ চোখ খুলছে, ব্যাস অমনি সোনার চাঁদের পিলে শুকিয়ে পাঁপড় ভাজা হয়ে গেছে। দু চোখ আর একসঙ্গে চাইতেই হলো না। গলায় ঢোক গিলতে গিলতে কক করে দম আটকে বেচারা স্বর্গে গেলেন। আবার ছুট, ঝড় ছোটে, ঝড়ের সঙ্গে ভূত ছোটে। ভূতকে দেখে ইঁদুর ছোটে, ইঁদুরকে দেখে ব্যাঙ ছোটে, ব্যাঙকে দেখে ফড়িং ছোটে, ফড়িংকে দেখে চড়াই ছোটে, শালিক ছোটে। ছুটতে ছুটতে ভূতটা গিয়ে পড়লো বেগুন গাছের কাঁটায়। বেগুন গাছের কচি পাতায় দোল খেতে খেতে একটা গুটি পোকা কুটকুট করে পাতা খাচ্ছিল। ভূতটাকে দেখে গ্রাহ্যই নেই, খাচ্ছে তো খাচ্ছে, আপন মনে খাচ্ছে। ভূতটা কচি পাতার উপর উড়ে বসলো। গুটি পোকাটা অমনি সঙ্গে সঙ্গে এদিক থেকে ওদিকে ঘুরে বসলো। মনে মনে গুটি পোকাটি বলল, ছাই ভূত না আর কিছু। ও মা, অমনি ঝড় থেমে গেল, ঝমঝম করে বৃষ্টি এলো, আর সেই সৃষ্টি ছাড়া ভূতটা জলের তোড়ে ব্যাস ফ্যাস ভূতের চেহারা জলের তোড়ে ভিজে ফাঁক। ভূত চোখ দিয়ে, নাক দিয়ে, মুখ দিয়ে দরদর করে বেরিয়ে এলো গোলা জল, রং ফুরোলো। মনে হলো কাকুর খবরের কাগজে যেন একটা ছেঁড়া পাতা, সেই পাতায় কে যেন ভূতের ছবি এঁকেছে। খবরের কাগজ মার্কা, আচ্ছা গোলমেলে ভূত তো একটা। দেখো গোটা গল্পটা পড়িয়ে দেওয়া হলো। এবার আমরা শব্দার্থ দেখবো কি আছে। ধর মানে দেহ, ফিনফিনে পাতলা, দাঁত ছটকুটে মানে দাঁত বার করে, কোত্থেকে মানে কোথা থেকে, অজ্ঞান হচ্ছে অচেতন, গ্রাহ্য হচ্ছে গ্রাহ্য বা সমীহ। এরপরে হাতে কলমে যে প্রশ্নগুলো রয়েছে সে প্রশ্নগুলো পড়ে নেবো। এক কথায় উত্তর দাও। দেখো গল্পটা না পড়লে তোমরা প্রশ্নগুলো উত্তর দিতে পারবে না, তাই জন্য গল্পটাকে পড়িয়ে দেখো। এবার প্রশ্ন উত্তরে, ভূতকে প্রথম কে দেখতে পেয়েছিল? ভূতকে প্রথম কাকছানাটি দেখতে পেয়েছিল। কাকছানাটি কোন গাছের ডালে বসছিল? নিম গাছের ডালে বসেছিল কাকছানাটি। আমড়া গাছে কে বসছিল? আমড়া গাছে বসেছিল হুতুমমুখ পেঁচা। কে কুটকুট করে বেগুন গাছের কচি পাতা খাচ্ছিল? একটি গুটি পোকা কুটকুট করে বেগুন গাছের গুটি পোকা খাচ্ছিল। তারপরে দেখো তিন চারটি বাক্যে উত্তর দাও। দু নম্বর প্রশ্ন, ভূতের চেহারা কেমন ছিল? ভূতের চেহারাটা ছিল ঠিক এইরকম, ড্যাবড়া ড্যাবড়া চোখ, থ্যাবড়া থ্যাবড়া নাক আর ফিনফিন ফুরফুর, হাত নেই পা নেই, ধর কাটা নাক নড়া ছটকানো ভূত আর দাঁত ছটকুটে। এভাবেই তোমরা উত্তরটা লিখবে। দু নম্বর প্রশ্ন কি আছে? ভূতকে দেখে হুতুম মুখে পেঁচার কি অবস্থা হয়েছিল? ভূতকে দেখে হুতুম মুখে পেঁচার অজান্তে গম্ভীরভাবে চমকে উঠেছিল। তারপরে সে বাঁ চোখ খুলে ডান চোখ বুজছে, আবার ডান চোখ বুজিয়ে বাঁ চোখ খুলছে। ব্যাস অমনি করে সোনার চাঁদের পিলে সুটকে পাঁপড় ভাজা হয়ে গেছিল। তারপর ভয়ে গলায় ঢোক গিলতে গিয়ে কক কক করে দম আটকে স্বর্গে গেল। দুইয়ের প্রশ্নটা হয়ে গেল। এরপরে দেখি তিনের প্রশ্নটা কি আছে। গুটি পোকা ভূতকে দেখে কি করেছিল আর মনে মনে কি বলেছিল? ভূতকে দেখে গুটি পোকা এদিক থেকে ওদিক ঘুরে বসেছিল আর মনে মনে বলেছিল, চাই ভূত না আর কিছু। তারপরে কি প্রশ্ন আছে দেখি, বৃষ্টি নামার পর ভূতের কেমন অবস্থা হয়েছিল? বৃষ্টি নামার পর ভূতের অবস্থা হয়েছিল ঠিক এই রকম। ভূতের চেহারা জলের তোড়ে ভিজে গিয়েছিল। বৃষ্টিতে ভিজে তার চোখ, নাক আর মুখ দিয়ে জলে গোলা রং বেরিয়ে গিয়েছিল। আমরা প্রশ্নগুলোর উত্তর দেখে নিলাম। এরপর দেখি কি রয়েছে, কে কোন গাছে বসেছিল সেগুলো তোমাদের লিখতে হবে। তিনটে করে অপশন রয়েছে, সঠিক উত্তর তলায় দাগ দিতে হবে। দেখো গুটি পোকা বসেছিল লঙ্কা গাছে, বেগুন গাছে না জাম গাছে? অবশ্যই বেগুন গাছে। কাঠবিড়ালি বসছিল পেয়ারা গাছে। হুতুমমুখ পেঁচা আমড়া গাছে, আর কাকের ছানা প্রথমেই বলা হয়েছে নিম গাছে বসেছিল।
কে কোন কথাটা বলেছে? চারের প্রশ্নটা দেখো। ও মা গো, জলজ্যান্ত ভূত গো, এটা কাঠবিড়ালি বলেছে। ক্যারে, এটা কে বলেছিল? এটা পেঁচা বলেছিল। ক্যা করে কান্না কে করেছিল? এটা কাকছানা কান্না করেছিল। আর ছাই ভূত না অন্য কিছু, এটা কে বলেছিল? এটা গুটি পোকা বলেছিল। ঠিক আছে, তারপরে কি প্রশ্ন আছে দেখো। তারপরে প্রশ্ন আছে শূন্যস্থান পূরণ করো। পাশের ঝুড়ি থেকে শব্দগুলো নাও, এই শূন্যস্থান পূরণ করতে বলেছে। দেখো তো কি আছে শূন্যস্থানগুলো। প্রথম মুখ পেঁচাটা বাঁ চোখের পর্দা ফেলে ডান চোখ খুলছিল, এখানে পর্দা হবে শূন্যস্থানে। কাঠবিড়ালি পেয়ারা গাছের ডাল জড়িয়ে ঝড়ের হাওয়ায় দোল খাচ্ছিল, তাহলে এখানে ঝড়েরটা হবে। তিন নম্বর কি রয়েছে? ভূতটা আসলে কাকুর খবরের কাগজে ছেঁড়া পাতায় আঁকা ছিল, তাহলে এটা খবরের কাগজ হবে। আর ভূতটা বেগুন গাছের কাঁটায় আটকে গেল, তাহলে এখানে শূন্যস্থানে বেগুন লিখতে হবে। ঠিক আছে, দেখো গোটা গল্পটা পড়িয়ে দিলাম, সমস্ত প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করে দিলাম। আশা করি তোমাদের খুব কাজে লাগবে। যদি আজকে ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবে। চ্যানেল যদি নতুন এসে থাকো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।